আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে নিয়ে চলে আসলাম পার্টি ড্রেসের কালেকশন। দেখেন অসাধারণ কিন্তু ডিজাইনের থাকবে পার্টি ড্রেস, ফুল বডিতেই কিন্তু সিকোয়েন্সের কাজ থাকবে, এমব্রয়ডারি কাজ থাকবে এবং কালার থাকবে একটা ডিজাইনের পাঁচ পাঁচটা কালার। এবং প্রাইসটা এত সুন্দর একটা প্রাইসে দিয়ে যাবো যেটা দেখেন একদম স্টুডেন্ট বাজেটে সবাই কিনতে পারবেন, একদম হাতের নাগালে, একদম নামমাত্র দামে দিয়ে যাবো আজকে এই পার্টি শাড়িগুলা। ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, পাঁচ পাঁচটা কালার থাকবে এবং ফেভারিট কালারের ভিতর থাকবে। এবং এই যেগুলো যখন বানিয়ে পরবেন তখন এক কথায় অসাধারণ লাগবে প্রত্যেকটা ড্রেস। দেখেন এখানে কিন্তু রিফিল ওয়ার্ক করা আছে, ফুল বডিতে সিকোয়েন্সের কাজ, যেটা কিন্তু লাইট পড়লে রিফ্লেক্ট করতেছে। তো ফার্স্ট ক্লাসে ড্রেসগুলো পারচেস করতে হলে অবশ্যই কিন্তু একটা স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলতে হবে। তো এক এক করে খুলে দেখিয়ে দেবে এত সুন্দর পার্টি ওয়ার্কের ড্রেসগুলো। ফার্স্ট অন কালারটা থাকবে এটা ডিপ মিষ্টি একটা কালার, অসাধারণ কিন্তু একটা কালার কন্ট্রাস্টের সাথে ফুল বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা, নেকের প্যানেলে কিন্তু দেখেন রিফিল ওয়ার্ক করা আছে, অসাধারণ। ফুল বডিতে কিন্তু রিং টাইপের একটা ডিজাইন থাকবে এবং সাইডেও কিন্তু সিকোয়েন্সের কাজ থাকবে, খুবই সুন্দর করে স্লিপের পার্টটাতেও কিন্তু কাজ করা হবে এবং ইনারটা কিন্তু সেট করা আছে, ইনার প্লাস সালোয়ার থাকবে একসাথে। দেখেন দামানের পোর্শনে কিন্তু সুন্দর করে কাজ করা আছে। তবে এই ড্রেসগুলোর ব্যাক সাইডটা হবে একদম প্লেন, এক কথা অসাধারণ কিন্তু একটা ড্রেস পাচ্ছেন। থাকবে হচ্ছে দোপাট্টাটা, দেখেন হিউজ পরিমাণ পার্টি ওয়ার্কের ড্রেসও কিন্তু হিউজ পরিমাণ লং একটা দোপাট্টা, পাঁচ হাত থাকবে লং, আড়াই হাত থাকবে বহর। এত সুন্দর একটা দোপাট্টা দিয়েছি। দোপাট্টা জুড়েও কিন্তু দেখেন সিকোয়েন্সের কাজ, এমব্রয়ডারি কাজ, মাশাআল্লাহ খুবই সুন্দর। এইটা থাকবে হচ্ছে দোপাট্টার সাথে ড্রেসটা, দেখেন ফুল ফিল ড্রেসটা কিন্তু এক কথা ফার্স্ট ক্লাস একটা ড্রেস থাকবে, প্রাইসও থাকবে একদম হাতের নাগালে। এটাও কিন্তু থাকবে খুবই সুন্দর একটা ড্রেস, এটা থাকবে নেকের প্যানেলটা অসাধারণ, দোপাট্টাটাও সুন্দর, ইনার প্লাস সালোয়ার থাকবে একসাথে। ফুল ফিল ড্রেসটার স্ক্রিনশটটা ঝটপট করে দিয়ে ফেলেন। আর এটা থাকবে হচ্ছে পেস্ট কালারটা, দেখেন অসাধারণ কিন্তু একটা কালার, সেম ডিজাইন, জাস্ট কালারটা থাকবে চেঞ্জ, ইনারের কাপড়টা দিয়ে দিয়েছি সাথে। ফুল ফিল ড্রেসটার স্ক্রিনশট দিয়ে ফেলবেন, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। আর এটা থাকবে হচ্ছে আপনার lux pink colour, same design, দোপাট্টাটাও সুন্দর, একদম ফেভারিট দোপাট্টার ভিতর চলে আসবে। ফুল ফিল ড্রেসটার স্ক্রিনশট দিয়ে ঝটপট করে অর্ডার করে ফেলুন। আজকের ভিডিও লাস্ট ওয়ান থাকবে এটা কফি কালার বা অ্যাশ কালারও বলতে পারেন, খুবই সুন্দর একটা কালার। এটা থাকবে নেকের প্যানেলটা রিফিলার করা, দোপাট্টাতেও কাজ করা, স্লিপের পাটটাতেও কাজ করা। ফুল ফিল ড্রেসটার একটা স্ক্রিনশট নিয়ে ঝটপট অর্ডার করে ফেলুন, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।